হরে কৃষ্ণ। নয় আগস্ট দু হাজার পঁচিশ শনিবার বলরাম জয়ন্তী মহোৎসব, বলরাম পূর্ণিমা ব্রত, ভগবান শ্রী বলরামের আবির্ভাব তিথি মহোৎসব। শ্রাবণ মাসের পূর্ণিমা তিথি শ্রাবণ পূর্ণিমা বলা হয়। এই মহাপবিত্র শ্রাবণ পূর্ণিমা ভগবান শ্রী বলরামের আবির্ভাব তিথি এবং এই দিন ঝুলন যাত্রার শেষ দিন এবং চাতুর্মাসের ক্ষেত্রে প্রথম মাসের শেষ হচ্ছে এই দিন, অর্থাৎ শ্রাবণ মাসে যে শাক বর্জন সেটা এই দিন সমাপ্ত হচ্ছে এবং ভাদ্র মাসের যে দধি বর্জন সেটি শুরু হচ্ছে। যাদের যারা পূর্ণিমা থেকে পূর্ণিমা বিধিতে ব্রত পালন করেন তাদের ক্ষেত্রে, আর যারা একাদশী থেকে একাদশী ব্রত পালন করেন তারা পবিত্রারোপণী একাদশী থেকে শুরু করেছেন। তো এই তিথি হচ্ছে ভগবান শ্রী বলরামের আবির্ভাব তিথি। তো এই দিনটা আমরা কীভাবে উদযাপন করতে পারি, বাড়িতে কীভাবে পালন করতে পারি, কীভাবে ব্রত পালন করতে পারি, সেই সম্পর্কে আজকে আমরা সংক্ষেপে জানবো। তো ভগবান শ্রী বলরাম তিনি ভগবান শ্রীকৃষ্ণের প্রথম প্রকাশ। সর্ব অবতারী কৃষ্ণ স্বয়ং ভগবান, তাহার দ্বিতীয় দেহ শ্রী বলরাম। ভগবান শ্রীকৃষ্ণ অনাদির আদি গোবিন্দ, সর্বকারণের পরম কারণ, ঈশ্বর পরম কৃষ্ণ সচিত আনন্দ বিগ্রহ। তো পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ হচ্ছেন অসমূর্ধ, তার সমান বা তার ঊর্ধ্বে কেউ নেই। তিনি অনাদির আদি গোবিন্দ, কিন্তু তিনি বিভিন্ন সময়ে তার সাংস প্রকাশ, বিভব প্রকাশ, প্রাভব প্রকাশ রূপে তিনি নিজেকে বিস্তার করেন। তো ভগবান শ্রীকৃষ্ণের প্রথম প্রকাশ হচ্ছেন ভগবান শ্রী বলরাম, যিনি হচ্ছেন মূল সংকর্ষণ। তো এই দ্বাপর লীলায় ভগবান শ্রীকৃষ্ণ আবির্ভূত হয়েছেন ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে, জন্মাষ্টমী মহোৎসব, এই বছর ষোলোই আগস্ট দু হাজার পঁচিশ। আর শ্রাবণ মাসের পূর্ণিমাতে ভগবান শ্রী বলরাম তিনি বড় ভ্রাতা রূপে আবির্ভূত হয়েছেন। এই শ্রাবণ মাসের পূর্ণিমাতে পিতা বসুদেব এবং মাতা রোহিণী দেবীর পুত্ররূপে আবির্ভূত হয়েছেন এই শ্রাবণের পূর্ণিমা তিথিতে। তো সেই কারণে এটি অত্যন্ত মাহাত্ম্যপূর্ণ। এদিন ভক্তগণ ব্রত পালন করেন, কমপক্ষে দুপুর বারোটা পর্যন্ত উপবাস পালন করেন। কেউ চাইলে পূর্ণ দিবস উপবাস করতে পারেন, সেটি তাদের ব্যক্তিগত ইচ্ছায় তারা করতে পারেন, সেক্ষেত্রে তারা পরদিন পালন করবেন। কিন্তু ইসকনের সকল ভক্তগণ এবং এছাড়াও অন্যান্য অনেক ভক্তগণ এই দিনে উপবাস ব্রত পালন করেন কমপক্ষে দুপুর বারোটা পর্যন্ত। এরপর দুপুর বারোটার পরে তারা হচ্ছে অন্নপ্রসাদ বা রুটি প্রসাদ গ্রহণ করেন। এবং মধ্যাহ্নকালে যেহেতু আবির্ভূত হয়েছেন ভগবান শ্রী বলরাম, তাই বিশেষ পূজা, অভিষেক, মহা অভিষেক, মহা আরতি প্রভৃতি হয়ে থাকে, ভোগ নিবেদন আদি হয়ে থাকে মধ্যাহ্নকালে দুপুরে। তো সেই কারণে আপনারও বাড়িতে এইভাবে পালন করতে পারেন। তো এদিন কী কী করবেন, অবশ্যই চেষ্টা করতে পারেন প্রাতঃস্নান করা, মঙ্গলারতি করা, বেশি বেশি হরিনাম জপ করবেন, হরিনাম কীর্তন করতে পারেন, ভগবানের সেবা পূজা আদি করবেন। ভগবানের নিত্য সেবা পূজা যেরকমভাবে করা হয় আপনার বাড়িতে সেভাবেই করবেন। ভগবানের চরণে তুলসীপত্র পুষ্প অর্পণ করবেন। বিশেষভাবে যাদের বাড়িতে পঞ্চরত্ন চিত্রপট রয়েছে, কৃষ্ণ বলরাম চিত্রপট রয়েছে বা কৃষ্ণ বলরাম বিগ্রহ রয়েছে বা জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানীর বিগ্রহ বা চিত্রপট রয়েছে, সেক্ষেত্রে আপনারা বিশেষভাবে ভগবান শ্রী বলদেবের শ্রী চরণ কমলে, ভগবান শ্রী বলরামের চরণ কমলে তুলসীপত্র এবং পুষ্প অর্পণ করবেন।
এবং যাদের বাড়িতে গৌরনিতাই বিগ্রহ রয়েছে সেক্ষেত্রে ভগবান শ্রী নিত্যানন্দ প্রভুর চরণকমলে তুলসীপত্র পুষ্প অর্পণ করবেন। কারণ শ্রী নিত্যানন্দ প্রভু হচ্ছেন ভগবান শ্রী বলরাম। তিনি এই কলিযুগে শ্রীমন মহাপ্রভু লীলায় অংশগ্রহণ করার জন্য শ্রী নিত্যানন্দ প্রভু রূপে আবির্ভূত হয়েছেন। আপনারা পরিবারের সকলে মিলে এদিন সকালে ভগবান শ্রী বলরামের চরণকমলে তুলসীপত্র পুষ্প অর্পণ করবেন। কেউ চাইলে সকালে অভিষেক করতে পারেন বাড়িতে, অথবা কেউ চাইলে মন্দিরের মতো করে দুপুরবেলায় অভিষেক করতে পারেন। সেক্ষেত্রে দুপুর এগারোটার মধ্যে আপনারা স্নান করে শুদ্ধ বস্ত্র পরিধান করে তিলক আচমন করে যে স্থানে অভিষেক করবেন একটু উঁচুতে, উঁচু একটি টেবিলে আপনারা অভিষেক পাত্র রেখে ভগবান শ্রী বলরামকে স্থাপন করবেন। তো অভিষেকের ক্ষেত্রে আপনারা কেউ চাইলে কৃষ্ণ বলরাম বিগ্রহ বা কৃষ্ণ বলরাম চিত্রপট বা জগন্নাথ বলদেব সুভদ্রামানের বিগ্রহ যাদের রয়েছে সেক্ষেত্রে ভগবান শ্রী বলরামের শ্রী বিগ্রহ বা জগন্নাথ বলদেব সুভদ্রামের চিত্রপট রয়েছে সেক্ষেত্রে সেই চিত্রপটে অভিষেক করতে পারেন, বা গৌরনিতাই বিগ্রহ রয়েছে সেক্ষেত্রে শ্রী নিত্যানন্দ প্রভুর অভিষেক করতে পারেন, বা গৌরনিতাই চিত্রপট রয়েছে সেই চিত্রপটে অভিষেক করতে পারেন। আপনার পক্ষে যেরকমভাবে সম্ভব যারা অভিষেক করতে চান অভিষেক করতে পারেন। অন্যান্য সকল অভিষেকের মতোই পঞ্চগব্য, পঞ্চামৃত, দুধ, দই, ঘি, মধু, চিনির জল, বিভিন্ন প্রকার ফলের রস, গঙ্গাজল প্রভৃতি দিয়ে আপনারা অভিষেক করবেন। ভগবানকে স্থাপন করে ভগবানকে পাদ্য, অর্ঘ্য প্রভৃতি আচমন প্রদান করে অভিষেক করবেন সকল উপকরণ দিয়ে। আপনার প্রেম ভক্তি সহকারে আপনি ভগবানের অভিষেক করবেন, ভগবানকে আরতি করবেন। বিশেষভাবে আপনি পূর্ণাঙ্গ আরতি করবেন। প্রথমে ধূপ দিয়ে আরতি করবেন বা ধূপকাঠি দিয়ে, তারপর দীপ দিয়ে, সেটি পঞ্চপ্রদীপ হতে পারে বা একটি প্রদীপও হতে পারে বা তুলসী গাছের প্রদীপ হতে পারে, যেরকমভাবে সম্ভব ঘৃত প্রদীপ দিয়ে আপনি আরতি করবেন। এরপর শঙ্খ দিয়ে আরতি, তারপর রুমাল দিয়ে এবং তারপর পুষ্প দিয়ে, ময়ূর পাখা এবং চামর দিয়ে, এইভাবে আপনি পূর্ণাঙ্গ আরতি করবেন এবং বিশেষভাবে ভোগ নিবেদন করবেন। এদিন আপনারা সকলেই বাড়িতে আপনার প্রেম ভক্তি সহকারে শুদ্ধভাবে রান্না করতে পারেন। ভগবানের আলাদা পাত্রে চুলা ধুয়ে মুছে ভগবানের আলাদা পাত্রে শুদ্ধভাবে আপনি অন্ন ব্যঞ্জন, নানা প্রকার নানা প্রকার ব্যঞ্জন আপনি রন্ধন করতে পারেন। নানা প্রকার পিঠা, পুলি, পায়েস এবং নানা প্রকার ফল মূল প্রভৃতি আপনি ভগবানকে নিবেদন করবেন, ভোগ নিবেদন করবেন আপনার ভক্তি সহকারে। এবং দুপুর এগারোটা ত্রিশ বা বারো ঘটিকার মধ্যে আপনার অভিষেক, আরতি, ভোগ নিবেদন করে দুপুর বারোটার পরে সেটি একটাই হতে পারে, আপনার পূজা, আরতি, ভোগ নিবেদন প্রভৃতি সমাপ্ত করে আপনি প্রথমে চরণামৃত এবং এরপর মহাপ্রসাদ গ্রহণ করবেন, ব্রতের পালন সম্পন্ন হবে। এইভাবে আপনারা বলরাম পূর্ণিমা মহোৎসব আপনারা বাড়িতে উদযাপন করতে পারেন। কেউ চাইলে ইস্কন মন্দিরে যুক্ত হতে পারেন। ইস্কন মন্দিরে সকাল দশটা বা এগারোটার মধ্যে আপনারা চলে যাবেন, সেক্ষেত্রে অভিষেকে যুক্ত হতে পারেন এবং মহাপ্রসাদ গ্রহণ করবেন। এদিন আপনি বেশি বেশি শাস্ত্র অধ্যয়ন করতে পারেন, শ্রীমদ্ ভগবত গীতা, শ্রীমদ্ ভাগবত বিশেষভাবে অধ্যয়ন করতে পারেন। শ্রীমদ্ ভাগবতে ভগবান শ্রী বলরামের বিশেষ লীলাসমূহ রয়েছে, অথবা আপনারা লীলা পুরুষোত্তম শ্রীকৃষ্ণ গ্রন্থ থেকেও ভগবান শ্রী বলরামের যে বিশেষ লীলাগুলি রয়েছে সেগুলি পাঠ করতে পারেন বা শ্রবণ করতে পারেন। এবং ভগবান শ্রী বলরামের যে প্রণাম মন্ত্র রয়েছে, নমস্তে তু হলগ্রাম, নমস্তে মুসলায়ুধ, নমস্তে রেবতীকান্ত, নমস্তে ভক্তবৎসল, নমস্তে বরিণম শ্রেষ্ঠ, নমস্তে ধরণীধর, প্রলম্বারে নমস্তে তু ত্রাহি মাম কৃষ্ণ পূর্বজ।
এই প্রণাম মন্ত্র উচ্চারণ করে আপনারা ভগবান শ্রী বলরামকে প্রণাম করতে পারেন। ভগবান শ্রী বলরাম বল মানে হচ্ছে তিনি সমস্ত বলের উৎস, কারণ তিনি ভগবান শ্রীকৃষ্ণের প্রথম প্রকাশ, তাই তিনি আদিগুরু, সমস্ত বলের উৎস। এবং ভগবান শ্রী বলরাম হচ্ছেন এই জড়জগৎ এবং চিন্ময় জগতের সৃষ্টির মূল কারণ, কারণ ভগবান শ্রীকৃষ্ণের প্রথম প্রকাশ হচ্ছেন ভগবান শ্রী বলরাম, যিনি মূল সংকর্ষণ। তারপর ভগবান শ্রী বলরাম থেকে পঞ্চপ্রকাশ হয়েছে, মহাসংকর্ষণ, কারণোদকশায়ী বিষ্ণু, গর্ভোদকশায়ী বিষ্ণু, ক্ষীরোদকশায়ী বিষ্ণু এবং অনন্ত দেব বা অনন্ত শেষ। তো এভাবে তিনি পঞ্চরূপ ধরি করে কৃষ্ণের সেবন, পঞ্চরূপ ধারণ করে পঞ্চপ্রকাশে তিনি ভগবান শ্রীকৃষ্ণের সেবা বিধান করেন। তো তিনি যে মহাবিষ্ণুরূপে জগৎ সৃষ্টি কার্য করেন সেটি কিন্তু ভগবান শ্রী বলরামের মাধ্যমে হয়ে থাকে। তাই তিনি জড়জগৎ এবং চিন্ময় জগতের মূল সৃষ্টি কার্য তিনি কিন্তু সমাপ্ত করেন। জড় এবং চিন্ময় বলের উৎস তিনি। এবং রাম মানে হচ্ছে আনন্দ প্রদান করা, তিনি সর্বদাই নিত্য আনন্দময় এবং তিনি ভগবান শ্রীকৃষ্ণকে আনন্দ প্রদান করেন। ভগবান শ্রীকৃষ্ণের বিভিন্ন লীলায়ও তিনি অংশগ্রহণ করেন এবং ভগবান কৃষ্ণের আনন্দ বিধান করেন। ভগবান শ্রীকৃষ্ণের যে বসন, ছত্র, ময়ূর পাখা থেকে শুরু করে সব কিছু, ভগবানের ধাম, সব কিছু তিনিই কিন্তু প্রকট করেন। তো আমরা প্রণাম মন্ত্রের মাধ্যমে প্রার্থনা করতে পারি যে হে ভগবান বলরাম, আপনি যেন সমস্ত বলের উৎস, আপনি কৃপা করে আমাকে কৃষ্ণ প্রেম ভক্তি প্রদান করুন। এই বল আমাকে প্রদান করুন যেন আমি সর্বদা ভগবানের সেবায় যুক্ত থাকতে পারি, আপনার চরণ কমলে যুক্ত থাকে। কারণ ভগবান শ্রী বলরাম, ভগবান শ্রী নিত্যানন্দ প্রভুর চরণে যুক্ত থেকে কিন্তু আমরা শ্রী মহাপ্রভু বা ভগবান শ্রীকৃষ্ণকে প্রাপ্ত হতে পারি। তো সেই কারণে ভগবান শ্রী বলরামের চরণ কমলে সম্পূর্ণভাবে শরণাগত হতে হবে। হে প্রলম্বারে, আপনি আমার যে প্রলম্বিত অর্থাৎ বেড়ে গেছে, অধিক হয়ে গেছে যে জড় বাসনা, সেগুলি আপনি দূর করুন। নমস্তে ধরণী ধর প্রলম্বারে নমস্তে তু ত্রাহিমাম কৃষ্ণ পূর্বজ। কৃষ্ণ পূর্বজ কারণ তিনি ভগবান শ্রীকৃষ্ণের পূর্বে আবির্ভূত হয়েছিলেন দ্বাপর লীলার সাপেক্ষে। তো ভগবান শ্রী বলরামের অনেক অনেক মহিমা বিভিন্ন শাস্ত্রে রয়েছে। কেউ চাইলে চৈতন্য চরিতামৃত থেকেও ভগবান শ্রী বলরামের মহিমা পাঠ করতে পারেন। চৈতন্য চরিতামৃতের আদিখণ্ডের পঞ্চম অধ্যায়ে পঞ্চম পরিচ্ছেদে এবং মধ্যখণ্ডের কুড়ি পরিচ্ছেদে ভগবান শ্রী বলরামের বিশেষ লীলা মহিমার বর্ণনা রয়েছে। তো আপনারা পাঠ করতে পারেন বা শ্রবণ করতে পারেন। আমরা প্রতি বছর বিস্তারিতভাবে আলোচনা করি, এই বছর আমরা সংক্ষেপে আলোচনা করছি কীভাবে আপনারা ব্রতটি পালন করবেন বাড়িতে। আমরা জেনে গিয়েছি কীভাবে ব্রত পালন করবেন, এদিন কী কী করবেন, বেশি বেশি হরিনাম জপ, কীর্তন আদি করবেন, শাস্ত্র অধ্যয়ন করবেন এবং অবশ্যই দুপুর বারোটা পর্যন্ত উপবাস পালন করার চেষ্টা করবেন। আর একটি বিষয় হচ্ছে, আপনার বাড়িতে যদি কেউ উপবাস পালন করতে নাও পারে, তাদেরকে আপনারা অনুপ্রাণিত করবেন যেন তারা কখনোই আমিষ দ্রব্য গ্রহণ না করে, কারণ অমাবস্যা পূর্ণিমাতে কখনোই আমিষ গ্রহণ করা উচিত নয়। এদিন শ্রাবণের পূর্ণিমা তিথি, ঝুলন যাত্রার শেষ দিন, অবশ্যই মন্দিরে গিয়ে ঝুলন যাত্রা আপনারা যুক্ত হবেন বিকেলে বা সন্ধ্যায়, কিন্তু অবশ্যই আমিষ আহার বর্জন করবেন। যারা আমিষ আহারী রয়েছেন এই বলরাম পূর্ণিমার আগের দিন এবং পরদিন সহকারে আমিষ আহার বর্জন করবেন। চেষ্টা করতে পারেন এদিন উপবাস ব্রত পালন করা একদম সহজ, মাত্র দুপুর বারোটা পর্যন্ত উপবাস। এরপর আপনার অন্নপ্রসাদ গ্রহণ করতে পারবেন দুপুরে, রাতে, কোনো সমস্যা নেই। আপনারা সঠিকভাবে এই ব্রত পালন করুন এবং ভগবান শ্রী বলরামের বিশেষ কৃপা আশীর্বাদ লাভ করুন। ধন্য হন। ধন্যবাদ সবাইকে। হরে কৃষ্ণ।
এই দুর্লভ মনুষ্যজন্মকে সার্থক করতে যুক্ত হন কৃষ্ণ ভাবনায়।
আপনার সকল ধর্মীয় বা পারমার্থিক প্রশ্ন জানাতে যুক্ত হন আমাদের টেলিগ্রাম গ্রুপে, আর এই ভিডিওটি শেয়ার করে আপনার সকল বন্ধুদের কাছে পৌঁছে দিন। ধন্যবাদ সবাইকে।